হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক যাচ্ছে, ওটা দেখার মতো, সবাই গিয়ে ডুব টুব দেয়। কিন্তু সত্যিকারে কি শান্তিটা হয়? ধ্যান করো, ধ্যান করো। উনি হচ্ছে যোগী, তো ওনার যোগটা ভালো লাগে, উনি বলবেন ধ্যান করো। আর একজন বলছেন তুমি প্রার্থনা জপ ধ্যান করছো তো, বেশি তো দেখি না বসতে তোমাকে জপ ধ্যানে, একটু জপটা করো, জপ ধ্যান। আরেকজন বলল ওই সব ছেড়ে দাও, স্বামীজি বলেছেন জগতের জন্য প্রাণ দে, কাজ করো। আত্মস্থানন্দজি, আমরা তখন খুব রিলিফ করলাম এই কলকাতায়, করে টোরে তখন নাইনটিন সেভেন্টি সেভেন সিক্স এরকম একটা বন্যা হয়েছিল বিভৎস। আমি অদ্বৈত আশ্রমে থাকতাম। অদ্বৈত আশ্রম কোনো রকম সোশ্যাল ওয়ার্ক করে না, বই পাবলিশ করে, কিন্তু সেই সময় দরকার ছিল, আমাদেরও খুব উৎসাহ একটা কিছু করতে হবে, ব্রহ্মচারী যেমন হয় একটা কিছু, সারাক্ষণ বই নিয়ে বসে আছি, খালি প্রুফ রিড করছি, এবার একটু বাইরে বেরিয়ে কিছু রিলিফ টিলিফ করা, খুব খুশি। একেবারে ট্রাকের মাথার উপর উঠে বসে মাথায় একটা পাকড়ি জড়িয়ে যাচ্ছি, একটা বীর বীর মনে হচ্ছে। করে সমস্ত করে টোরে এলাম, এসে টেসে তারপরে ষষ্ঠীর দিনে বেলুড় মঠে গেছি দুর্গা পুজো দেখবো বলে। আমি নেমেছি, আমরা কয়েকজন ছিলাম, নেমেছি, নেমে দেখছি আত্মস্থানজি দাঁড়িয়ে আছেন পুরনো মিশন অফিসে, আপনারা দেখেছেন না মন্দিরের সামনে উল্টো দিকে যে বাড়িটা, ওইটা, উনি ওখানে দাঁড়িয়ে আছেন। আমরা ব্যাগটা নেমে প্রণাম করে বললাম, মহারাজ আমরা দুর্গাপুজো দেখতে এসেছি। আত্মস্থানজিকে যারা দেখেছেন আপনারা জানেন, মহারাজ ছিলেন উনি। তখন ওপরে গম্ভীরানন্দজি মহারাজ ছিলেন, গম্ভীরানন্দজি তাকে বলছেন, মহারাজ চতুর্দিকে মায়েরা সব ভেসে যাচ্ছে যে, আর ইনি দুর্গাপুজো দেখতে এসেছেন। ওনার গুরু বলেছেন এবারে আর খিচুড়ি হবে না, সেই চাল সব গ্রামে গ্রামে পাঠিয়ে দাও, জীবন্ত দুর্গার পুজো হচ্ছে, আর উনি এখানে দুর্গাপুজো দেখতে ষষ্ঠীতে এসে হাজির হয়েছেন। আমি কনফিউজড যে দুর্গাপুজো দেখাটা তো ভালো কথা, আমি তো এখন বকাবকি করছেন কেন, কি করব? ঠিক সেই সময় একটা বড় ট্রাক যাচ্ছিল, সেটা রিলিফ করতে যাচ্ছে বাগনান। উনি থামিয়ে বললেন তুমি উঠে পড়ো। আমি বললাম, আমি বললাম আমার এই ব্যাগটা, বলো ব্যাগটা কোনো একটা ঘরে থাকবে, পরে নিয়ে নিও, তুমি এখন ওঠো গিয়ে রিলিফ করে এসো। আর ওখানে যে মহারাজ ছিলেন তাকে বলে নাই ওকে উঠে, আর ভেতরে জায়গা নেই, ড্রাইভারের পাশে দুজন বসে আছে, আর ওই ছাতের ওপরেও দুজন তিনজন ভলেন্টিয়ার। তাহলে আমি দাঁড়াই কোথায়? বড় বড় যে খিচুড়ির যে গামলাগুলো যাচ্ছিল, বড় বড় সব ওই পিচের মতো বড় বড়গুলো, ওর একটা মাঝখানে দাঁড় করে দিয়েছে, আর এদিকে টাচ করলেই হাত পুড়ে যাচ্ছে গরম খিচুড়ি, আর বেশি নড়ানড়ি করলে খিচুড়ি পড়ছে। আমি তখন প্রায় দু হাত তুলে চৈতন্যের মতো চললাম বাগনান।
কোনো ক্রমে সেজে আমি বললাম খুব মুশকিল হলো তো, এইসব হলো টলো। পরে অবশ্য খুব সুন্দর মাতৃদর্শন হয়েছিল। কর্ম করতে হবে। আমার খুব মন খারাপ হয়ে গেল, নবমী এখনও মা দর্শন হলো না, কিন্তু ওই গ্রামে একটা পুজোতে আমি গেছিলাম, ওরা নিয়ে গেল, খুব সুন্দর দর্শন হয়েছিল। সে এক অত্যন্ত আনন্দের ব্যাপার যে মানুষগুলো আসছে, ওদেরকে খাবার দিচ্ছি আর ওরা আনন্দ করে করে যাচ্ছে। সে খুব মাতৃসেবা হয়েছিল সেবারে দুর্গাপুজো। তো ওই ভগবান শ্রীরামকৃষ্ণ সম্পর্কে স্বামীজিকে বলেছেন, ওর ভেতরে জ্ঞান, বাইরে ভক্তি। এবারে মাস্টারমশাই প্রসঙ্গে আসছি। মাস্টারমশাই তিনি আত্মহত্যা করতে চাইছিলেন, খুবই বিরক্তি লাগছিল সংসারে, কিন্তু হলো না। তিনি তার এক আত্মীয় এবং বন্ধুর কাছে গিয়ে হাজির হলেন, সিদ্ধেশ্বর। সেই সিধুবাবু তাকে নিয়ে গেলেন ঠাকুরের কাছে না জেনেই। ওখানে একটা ভালো বাগান আছে, দেখতে গেলেন, গিয়ে ঠাকুরের দর্শন হলো। মাস্টারমশাই ঢুকেই তার যে প্রথম রিয়াকশন ঠাকুরকে দেখে, তার কথামৃতে লেখা রয়েছে, এ যেন শুকদেব ভাগবত কথা বলছেন। তো শুকদেব হচ্ছেন ভেতরে জ্ঞানী, কিন্তু ভক্তদের মঙ্গলের জন্যে ভগবানের রূপের বর্ণনা করছেন, ভগবানের কীর্তির বর্ণনা করছেন, ভগবানের গুণ বর্ণনা করছেন। নির্গুণ নিরাকার তাকে তিনি সগুণ সাকার করে ভক্তদের কাছে দিচ্ছেন, কেন তাহলে ওরা বুঝতে পারবে, ধরতে পারবে। মাস্টারমশাইয়ের মনে হলো যেন শুকদেব। ওই স্বামীজি বলছেন শ্রীরামকৃষ্ণকে, এর ভেতরে জ্ঞান বাইরে ভক্তি, কেন পরিপূর্ণ জ্ঞান, যেন শুকদেব। তিনি কি বললেন? ওই প্রতিটি কথাই হচ্ছে অমৃত স্বরূপ, তব কথামৃতম। এই তব কথামৃতম, ভগবান শ্রীরামকৃষ্ণ যে কথাগুলোই বলছেন অমৃত স্বরূপ। কেন অমৃত? যেটাই আমরা ফলো করব, যেটাই আমরা গ্রহণ করব, যেটাই আমরা পালন করব, আমরা জন্ম মৃত্যু জরা ব্যাধি এই সব থেকে মুক্ত হয়ে যাব, যাবই যাব। সেই জন্য তার কথাগুলো অমৃত স্বরূপ। আমরা সবাই গঙ্গায় স্নান করতে যাই, যে মহাকুম্ভে স্নান করতে যাই, গিয়ে কেন যাই? অমৃত পাবো বলে। অমৃত পাবো কি পাবো না জানি না, বিশ্বাসের সঙ্গে যায়। বিশ্বাসও একটা মহাবস্তু। হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক যাচ্ছে, একটা দেখার মতো, সবাই গিয়ে ডুব টুব দেয়, কিন্তু সত্যিকারে কি শান্তিটা হয়?
বেশিরভাগই হয় না, যেমন গেছিলাম তেমন ফিরে আসে। কিন্তু পরিবর্তন হতে হবে তো। সে একজন ভদ্রমহিলা গেছিলেন, একটা হয় না, গিয়ে তারপরে সবাইকে এসে জিজ্ঞেস বলছে, তুমি গেছলে, তুমি গেছলে, আমি গেছিলাম জানো তো, আমি গেছিলাম জানো তো। আমি যখন জিজ্ঞেস করলাম তারপরে কেমন হলো ওখানে, আর বানিয়ে বলতে পারছে না, তখন বলছে মহারাজ আসলে না একদম হাঁটু সমান জল, জলই নেই, আর ফলে বসেও যে স্নান করবো তার উপায় নেই। কোনো ক্রমে মাথাটা জলের মধ্যে ডুবিয়ে উঠলাম তো বালি ভর্তি হয়ে গেল, এত লোক নেমেছে অল্প জলে। তাই বললাম তারপরে কি করলে? বলে খুঁজে পেতে একটা পরিষ্কার জলে গিয়ে একটু পরিষ্কার করলাম। ওইখানে তো অমৃত নেই, এখানে এসে ধুয়ে ফেললো। এখন সে অমৃত কুম্ভে তাহলে কি হলো? কিন্তু আমি গেছিলাম বলে খুব খুশি, সবাই মিলে ওটা বলে যাচ্ছে। অমৃত ওটা বিশ্বাসে নিশ্চয়ই হতেই পারে, কিন্তু আসলে কি জানেন, ওই যে ঠাকুর কথাটা বলছেন সেটাকে যেই ভেতরে নিলাম অমনি হয়ে গেল। ঠাকুরের কথাটা কি? মাস্টারমশাইকে জিজ্ঞেস করছেন তোমার স্ত্রী কি অজ্ঞানী? ওই সেই কনভারসেশনটা মনে আছে? তারপরে বলছেন, মাস্টারমশাই অবাক, তাহলে জ্ঞানটা কোনটা? এককে জানার নাম জ্ঞান, বহুকে জানার নাম অজ্ঞান। কি অসাধারণ কথা বললেন। যখন আমি এককে জানতে পারবো, কি করে এককে জানতে পারবো? আমাদের এই শরীরগুলো বিভিন্ন, আমাদের নামগুলো বিভিন্ন, আমাদের কর্মের ক্ষমতাগুলো বিভিন্ন, কিন্তু তবু সব আমরা এক। ওই কিছু লোক আছে গায়ের চামড়াটা সাদা, কিছু হলদে, কিছু ব্রাউন, কিছু ব্ল্যাক, চেহারাগুলো সব আলাদা, নামগুলো আলাদা, কর্মগুলো আলাদা, কিন্তু তবু আমরা এক। যেমন এইখানে যে ইলেকট্রিকের বাল্বগুলো রয়েছে, লাইটগুলো রয়েছে, কোনোটা সাদা চৌকো, কোনোটা গোল, কোনোটা হলদে, কোনোটা বা ফ্যানটা ঘুরছে, মাইকটা কাজ করছে, এদের কর্ম আলাদা, নাম আলাদা, চেহারা আলাদা, কিন্তু ভেতরে একটা রয়েছে ইলেকট্রিসিটি। ও না হলে এটা কোনোটাই কাজ করবে না। আমাদের ভেতরেও একটা আছে, সেটা হচ্ছে চৈতন্য। ওই চৈতন্য না হলে কারুর কোনো মূল্য নেই, চেহারা আলাদা হোক আর যাই হোক। সেজন্য এককে জানার নাম জ্ঞান, বহুকে জানার নাম মানে মনে করছি বিভিন্ন, সেটা অজ্ঞান।